Divine, Hotshot Esports, Clear Vision Esports, R R Q Kazu, Red Cliffs, Fluxo, Nova Legion, Movistar R seven, Heavy, All Gamers Global, A G, E one Esports and WAG. So guys, কোন টিমটা নেক্সট ম্যাচে বুয়া করতে পারে বলে তোমাদের মনে হয় আমাকে কমেন্ট সেকশনে জানায় দাও। ভাই আপনারা কি চাইতেছেন আপনাকে থেকে আমগো ভিউ কম আসুক? এইসব কাহিনী করেন। হ্যাঁ ফিক্স হয়েছে ভাই। আমি কই কি রে ভাই, পোলা পাইলে এত কমপ্লেন দেখে, পরে দেখি ভাই ইন্দোনেশিয়ান কাস্টারের প্যাক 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 প্যাক। আচ্ছা আমাদের তো সবার একই অবস্থা, আমি জানতামই না ভাই, আমি পরে শোনা যায় না। হ্যাঁ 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 হ্যাঁ। কাবু ভাইয়া আরসির খেলা বেশি করে দেখায়েন। Don't worry guys, don't worry. So দেখা যাক কি হয়, আরসি কি করতে পারে। Right now we are looking at Evos. Evos এর দিকে যদি তাকাই গাইস, they are ready. আমরা যদি আর আর কিউ কাজুদের দিকে তাকাই, they are ready as well. আমি একটু আমার সাউন্ড দেখি। Okay guys, so yup, we are ready to dominate in the world stage.
Fluxo, uh, coba kalian coba kalian bisa adaptasi nggak di sini?
Evox আবাক্সে কি কয়?
Karena soalnya kemarin kita di Brazil susah banget buat adaptasi dengan makanan, cuaca di sana.
By the guys, আবাক্স কিন্তু আমার মানে খুবই ভালো একটা ফ্রেন্ড হয়ে গিয়েছে এবং সত্যি কথা অনেক ভালো একটা ছেলে গাইজ।
Nah, sekarang kalian cobain di sini di tanah kita.
so আমি Bangladeshi টিমের পর যদি কারোর জন্য আমার ভালোবাসা থাকে, আমার সাপোর্ট থাকে, ওটা থাকবে হটশটের জন্য এবং তারপর থাকবে guys আমাদের ইভোজের জন্য।
Sangat berbeda jamnya, makanannya. Kemarin gue dengar makanan Indonesia dia nggak suka. Dia mesennya M C D mulu. Dia nggak suka makan Indonesia karena pedes ya.
ভাই they are really amazing. So let's go guys.
Ya buat haters ya, ya tetap menghujat kita. Semoga hujatan kalian nggak bakal capek ngasih ke kita, karena itu kata-kata salah satu motivasi buat kita.
হেটারদের জন্য আবাক্স বলছে insult করতে থাকো
Thank you bro.
এবং যত insult করবো আমরা তত মোটিভেটেড হব।
Semangat terus. Semoga dosa kalian makin banyak.
Okay guys, so this is good right now, this is good. <laughs> Guys আপনাদের প্রেডিকশন গুলা দেখতেছিলাম এন্ড দেখা যাক। ভাইয়া আরসি আরসি হ্যালো আরসি আশিক, আশিকের কি আশোক ভাই আপনার এই কমেন্টের মানে আমি বুঝতে পারি নাই, বাট আমাদের ঠিক দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, match number two is going to get started. কিরে কাউন্টডাউন ওরা দিয়ে ওরাই কাউন্টডাউন সরাই দিছে। গাইজ এখন কি সাউন্ড ঠিক আছে? এখন কি সাউন্ড ঠিক আছে guys? Match number two, let's go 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 go. Kalahari, কালাহারিতে দুই নাম্বার ম্যাচ দেখতে পারবো আমরা। সো দেখা যাক গাইজ কি হয়।
কাবু ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলো কি হয়েছে, আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? Let me know in the comment section. কাবু ভাই শুধু আরসির খেলা দেখাবেন, শুধু আরসির খেলা দেখানোর যে সুযোগ নাই ভাইয়া, শুধু আরসির খেলা দেখানোর যে সুযোগ নাই, because আরসির খেলা যেমন দেখাইতে হবে তেমন ভাবে অন্যান্য টিমের খেলাও দেখাইতে হবে। এটা ওয়ার্ল্ড স্টেজ এবং তোমরা গাইজ দেখতে পারতেছো আরসিরা ready, Evos ready, hotshot ready, সবাই ল্যান্ডিং শুরু করে দিয়েছে। অ্যান্ড সবার প্রথমে কাউন্সিল হলের দিকে চলে গিয়েছে ই ওয়ান। আমরা সায়েন্সের দিকে ইভোসকে যেতে দেখতেছি, হটশট নেমে পড়েছে বে ফ্রন্টে, কনফাইনমেন্টে হেভি ভার্সেস নোভা লিজিয়নের ফাইট শুরু হয়ে গিয়েছে। আরসিদের সাথে আর সেভেন সান্তা কার্টেইনে নামতে, সান্তাতে নামছে দুইটা টিম ভাই, আরসি নামছে এবং আর সেভেন একসাথে নামছে। আর আর কিউদেরকে দেখতে পারতেছি তারা রিফাইনারিতে নামছে, নিজেদের লুট করবে তারা। They are very well well structured team. Nova লিজিয়নের সামনে হেভিদের দেখতে পারতেছি, don't Cry যাচ্ছে, মুফাসা কোয়েলস অলরেডি হয়তোবা তাদের টিমকে বলে দিয়েছে যে এখানে হেভিরা আছে, so be prepared. And guys R seven ডেলাকে already RC থেকে ড্যামেজ দেওয়া হয়েছে। R C boys are here, Fahim Hope, Fahim পিছন দিক থেকে ঘুরে যাচ্ছে। R C Likhu is here, ready to dominate R seven gang scheme. Likhu, Likhu from R C and the first knock, প্রথম নক লিখু করে ফেলে দিয়েছে already guys. R C boys are here, R seven ডেলাকে spot করেছে তারা, আর সেভেন ডেলার দিকে আগায় যাচ্ছে। অ্যান্ড হেভিরা কিন্তু নোভা লিজিয়নের উপরে ভারী পড়ে যাচ্ছে। ফাহিমকে নক করে ফেলা হয়েছে, ডেলাকে নক করে ফেলে দিয়েছে লিখু এবং হোপ মিলে ফাহিমকে তুলে ফেলবে। দুইটা কিল বাংলাদেশের ঘরে। R C boys are getting warmed up, they are getting ready to dominate in this lobby. But কত দূর কিভাবে কারা কি করবে সেটা আগে থেকে প্রেডিকশন দেওয়া না গেলেও আরসিদের জন্য থাকলো শুভ কামনা। দুই কিল আরসিদের কাছে, আরসিদের ঘরে। And let's see what happens. R C Fahim, the most demanding name. R C Fahim যা ড্যামেজ সব থেকে বেশি ছিল বাংলাদেশের চ্যাম্পিয়নশিপে। অ্যান্ড ইভোস কিন্তু অলরেডি হটশটদেরকে স্পট করে দিয়েছে। অ্যান্ড বাই সাব হটশট অ্যাকশনের দিকে রায়েশা স্নাইপিং করার চেষ্টা, সিএলভিএস দের একটাকে হেডশট, রায়েশা, রায়েশার মাথা নষ্ট স্নাইপিং। অ্যান্ড আমরা হয়তো দেখতে পারবো ইভোস কোচেলের কাছ থেকে আরো একটা নক, হটশটরা পিছায় যাচ্ছে। সিএলভিএস ক্লেভাররা, যারা তাদের full name clear vision, clear vision sports, clear vision sports versus Evos sports. শারিনের দিকে একের পর এক রায়েশা স্নাইপিং, ক্লিয়ার ভিশনটা পালানোর চেষ্টা করতেছে। কোচেলের সামনে ইউনুস, ইউনুস কিন্তু কোচেলকে নক করার চেষ্টা করেছে। Kochel with that shotgun, my boy just dominated that guy. And guys, Evos are here with those kills. They are getting ready to dominate. Already Clear Vision Esports match থেকে wipe out হয়ে গিয়েছে। Can we see some R C in the chat?
আমরা ইভোস এইম গডকে দেখতেছি, হটশট যাদেরকে তারা ফার্স্টের দিকে টার্গেট নিয়েছিল, হটশটদেরকে অ্যাগেইন টার্গেট করতেছে। হটশটের দিকে তাদের ছুটে যাওয়ার প্রচেষ্টা একের পর এক, বাট হটশটটা ব্যাক ফুটে চলে গিয়েছে because they know এই ফাইটটা তাদের জন্য ডেঞ্জারাস হবে। But guys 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 Bangladeshi boys just made two kills. যারা স্ট্রিমে লাইক করো নাই, can we C চল্লিশ হাজার লাইক? স্ট্রিমের নিচে লাইক বাটনে প্রেস করো, লাইক দাও, চল্লিশ হাজার লাইক ডান করো। R C boys are getting ready. ফাহিমকে knockdown দেখতে পারতেছি, আর সেভেন থেকে স্নাইপিং চলতেছে। ফাহিমকে লিখু বাঁচাতে চেয়েছিল, বাট লিখুকে স্পট করে ফেলার সাথে সাথে স্নাইপার স্নাইপার শট দেওয়ার চেষ্টা করেছে জোকার। আর সেভেনদের এখানে দুর্ধর্ষ রাশ অলরেডি কিন্তু আমাদের আমাদের গাইজ লিখুকে ওয়াইপ আউট করে ফেলেছে, বাট আরসি তারা ব্যাকফুটে চলে গিয়েছে এবং I think এটা তাদের জন্য গুড ডিসিশন ছিল। বাট আর সেভেন তাদেরকে পুরোপুরি ওয়াইপ আউট করতে চাচ্ছে। রেক্সকে অলরেডি নক আউট করে ফেলে দিয়েছে। নোভা লিজিয়ন থেকে ড্যামেজ কিং হয়েছে। Hope is knock down. Fahim যাকে লিখু একটু আগে রিভাইভ দিল, ফাহিম একা বেঁচে দূরে চলে গিয়েছে। অ্যান্ড দেখা যাক গাইস কি হয়। আর সেভেন এসে কিন্তু অল অফ এ সাডেন আমাদের আরসিদের উপরে ঝাঁপায় পড়েছে এবং that was very bad. আমরা একটু আর সেভেনদের সাথে নোভা লিজিয়নের ফাইট দেখব। নোভা লিজিয়নের সাবেজ সাবেজের দিকে আর সেভেনের এন্ট্রি, স্নাইপিং অলরেডি চলতেছে, ড্যামেজ অনেক বেশি খেয়েছে। I don't know সেখান থেকে বেঁচে ফিরতে পারবে কিনা। ব্যাক শট দেওয়ার ট্রাই, তার টিমমেটদেরকে এখানে হেল্পের জন্য সে ডেকে খামাখা তাদেরকে বিপদে ফেলতে চাইতেছে না। তার টিমমেটরা ভালো পজিশনে আছে, অলমোস্ট সে পৌঁছে গিয়েছিল, বাট এন্ড মোমেন্টে একটা পেন খেয়ে গেছে। ইভোস ভার্সেস হেভি চলতেছে। Heavy don't cry, don't cry দিকে এইম গডের রাশ, রে যাচ্ছে সাইড থেকে ফ্ল্যাঙ্ক করে, ই ওয়ান সামনে আছে। ইভোস যদি এই রাশটা বেশি অ্যাগ্রেসিভ দিয়ে ফেলে প্যারা খেয়ে যাবে। And guys already, oh what a shot from Ray.
Triple kill.
My boy Ray just showed why he is in Evos ভাই। সো রের কাছ থেকে আমরা একটা ভালো শট দেখতে পেয়েছি। গাইজ আমি একটু কমেন্ট সেকশনে তোমাদের কাছে জিজ্ঞাসা করব, কি মনে হয় যদি ইভোস ভার্সেস যে ই ওয়ান ফাইট হবে, এই ফাইটে ইভোস জিতবে না ই ওয়ান জিতবে? এম সেভেন্টি নাইন দিয়ে কোচেলের শট দেওয়ার ট্রাই ছিল, but guys again the champions they know what to do in what moment. Aim God already যেহেতু ওয়াইপ আউট হয়ে গিয়েছে, I think ইভোস একটু ব্যাক ফুটে যাবে, আবার নাও যেতে পারে। রাইসা স্নাইপার নিয়ে অলরেডি কিন্তু উঠে গিয়েছে গাইজ অন টপ। আমাদের আরসি থেকে হোপ, হোপকে রাইসা হয়তো স্পট করে হোপকে মারার চিন্তা করতেছিল, but again I think R C হোপকে যদি ছেড়ে দেয় আপাতত ভাই আমাদের বাংলাদেশিদের জন্য ভালো। সো দেখা যাক, রে এখানে আছে, E one versus Evon Evos going on right now. হোপকে wipe out করার মাধ্যমে এগারো নাম্বার টিম হিসাবে আরসি কে ওয়াইপ আউট করে ফেলে দেওয়া হলো। এবং এখন guys Brazil versus Indonesia going on here right now. আমরা লিওনকে দেখতে পারতেছি উইথ that car ninety.